তারা আমাদেরকে বলতে চায় একাত্তরের জামাতকে দেখুন আমি তাদেরকে বলতে চাই একাত্তরের জামাতকে দেখেছি আপনারা চোখ খুলে একানব্বই এর জামাতকে দেখেন যাদের সহায়তায় ক্ষমতায় গিয়েছিলেন আপনারা চোখ খুলে দুই সালের জামাতকে দেখুন যাদের সহযোগিতায় রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিলেন আপনারা চোখ খুলে সেই মজলুম জামাতকে দেখুন যারা ফ্যাসিস্ট হাসিনার আমলে বুক পেতে দিয়েছিল রক্ত দেওয়ার জন্য নতুন বাংলাদেশের জন্য চোখটা খুলে দেখুন শেখ হাসিনার কায়দায় কথা বলা বন্ধ করুন না হলে শেখ হাসিনার মতো আপনাদেরও বাংলাদেশ ছেড়ে পালাতে হবে সংগ্রামী সাথী এবং বন্ধুগণ বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু আহ্বান জানিয়ে যেতে চাই আগামীকাল তিন তারিখ আন্দোলনরত আটটি দলের শীর্ষ নেতাদের বৈঠক আছে বৈঠক থেকে কঠোরতম কর্মসূচি আসছে রাজপথে নামার জন্য প্রস্তুতি নেন এর কোনো বিকল্প নাই আগামীর সংসদ হবে ইসলামের সংসদ আগামীর সংসদ হবে কোরআনের সংসদ আগামীর সংসদ হবে জনগণের সংসদ তার জন্য প্রস্তুতি নিন আন্দোলন শেষ হয় নাই দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে, নতুন ফ্যাসিবাদকে আর মাথা তুলে দাঁড়াতে দেব না ইনশাআল্লাহ সেই আহ্বান রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম